বাংলা সাহিত্যের ভয় ও রোমাঞ্চকর গল্প দিয়ে সাজানো এই উপস্থাপনা। নমস্কার, আমি বিক্রম। আপনারা শুনছেন কল্পকথা। নিয়মিত রোমাঞ্চকর গল্প শুনতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। শুনতে থাকুন আজকের গল্প, ষষ্টীপদ চট্টোপাধ্যায়ের প্রেতাত্মার ডাক। সেবার কলেরার মড়কে বাতাসপুর গ্রামটা ধ্বংস হয়ে যাওয়ার মতো হয়েছিল। সেকালে গ্রামে এই রোগ একবার ঢুকলে গ্রামকে গ্রাম উজাড় হয়ে যেত। বাতাসপুরের পাশেই গ্রামে আমার এক মেসোমশাই থাকতেন। তিনি ছিলেন ডাক্তার। তার মুখেই গল্পটা যেমন শুনেছিলাম ঠিক তেমনভাবেই বলছি। তখন শ্রাবণ মাস। সকাল থেকেই সেদিন প্রচণ্ড দুর্যোগ চলছে। সেই দুর্যোগেই সারাদিন রোগী দেখে রাত্রিবেলায় ক্লান্ত হয়ে ঘুমোচ্ছি। এমন সময় হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। ঘুম ভেঙে উঠে বসে কেরোসিনের কুপিটা জেলে সাড়া দিলাম,
কে?
বাইরে থেকে কোনো প্রত্যুত্তর এলো না। তাই আবারও জিজ্ঞাসা করলাম,
কে ডাকে?
এবার উত্তর এলো,
আমি সনাতন। একবার দরজাটা খুলুন না ডাক্তারবাবু।
সনাতন বাতাসপুরে থাকে। কাল ওর স্ত্রী কলেরায় মারা গেছে। কিন্তু এত রাতে সনাতন আবার এসেছে কেন? তবে কি আবার নতুন করে কারোর অসুখ করলো? এ অঞ্চলে ডাক্তার বলতে একা আমি। কিন্তু ভাগ্যের এমন পরিহাস যে এই মহামারীতে একটি রোগীরও প্রাণ আমি রক্ষা করতে পারিনি। সেজন্য কারোর বাড়ি যেতেও লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। অথচ ডাক্তার হিসেবে রোগীর বাড়ি থেকে কল পেয়ে না গিয়েও থাকতে পারছি না। তাই ব্যর্থতা ঢাকবার জন্য সম্পূর্ণ বিনা পয়সায় চিকিৎসা চালাচ্ছি। আমি বিছানা থেকে উঠে এসে দরজাটা খুলে দিতেই অন্ধকারের বাইরে থেকে সনাতন হাওমাও করে কেঁদে উঠল,
ডাক্তারবাবু বাঁচান।
কি হলো সনাতন? কার কি হলো আবার?
আমার একটিমাত্র ছেলে ডাক্তারবাবু, তার হয়েছে। যেই করে হোক ওকে আপনি বাঁচান। বউটা গেছে, ছেলেটার মুখ চেয়ে বেঁচে আছি। ও চলে গেলে আমাকে আত্মহত্যা করতে হবে ডাক্তারবাবু, না হলে আমি পাগল হয়ে যাব।
আমি সনাতনকে আশ্বাস দিয়ে আমার ডাক্তারি ব্যাগটা ওর হাতে দিলাম। ব্যাগ নিয়ে সনাতন বলল,
আমি তাহলে এগোচ্ছি ডাক্তারবাবু, আপনি আসুন, ছেলেটা ঘরে একলা পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ যাও, আমি এক্ষুনি যাচ্ছি। সনাতন এগোলো। আমি চালাঘর থেকে আমার শীর্ণকার ঘোড়াটাকে বের করে আনলাম। তারপর ছাতা মাথায় দিয়ে তার পিঠে চেপে টর্চের আলোয় পথ দেখে বাতাস পড়ে চললাম। রাত তখন দেড়টা। দুর্যোগ খুব একটা বেশি না হলেও ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে অনবরত। মাঝে মাঝে বিদ্যুৎও চমকাচ্ছে, গুড়গুড় করে মেঘও ডাকছে মাঝে মাঝে। বাবলা ও খেজুর গাছের গা ঘেঁষে আমি মেঠো পথে ঘোড়ায় চেপে চলেছি। কিছুটা পথ আসার পরই হঠাৎ আমার মনে হলো, তাই তো, সনাতন গেল কোথায়? ও আমার আগে এলেও পায়ে হেঁটে এসেছে, কিন্তু আমি চলেছি ঘোড়ায় চেপে। এতক্ষণ তো ওকে ধরে ফেলবার কথা। যাই হোক, বাতাসপুর ঢোকার আগে মুখে একটা খাল আছে, সেই খালের ধারে এসেই থামলাম আমি। এইখানে একটা পিটুলি গাছের সঙ্গে ঘোড়াটিকে বেঁধে রেখেই একটা সাঁকো পার হয়ে ওপারে গেলাম। খালের দুপাশে কালকাসুন্দে ও বেড়া কলমির ঝোপ। সাঁকো পেরোতেই অন্ধকারে ঝোপের ভিতর থেকে কে যেন ডুকরে ডুকরে কেঁদে উঠল।
ডাক্তারবাবু, আমার ছেলেটা বাঁচবে তো?
গায়ের লোম খাড়া হয়ে উঠল আমার, শরীরের রক্ত যেন হিম হয়ে গেল। এই যে সনাতনের বউ সৌদামিনীর গলা, যে সৌদামিনীকে আমি কাল ডাক্তারি বিদ্যা প্রয়োগ করে বাঁচাতে পারিনি, কাল দুপুরে আমার চোখের সামনে সে মারা গিয়েছে। গায়ের লোকেরা মুখাগ্নি করে কাল যাকে খালের জলে ভাসিয়ে দিয়েছে, সেই সৌদামিনীর ছেলে অসুখের জন্য হা হা করে উঠল কি করে? এমন সময় অপ্রত্যাশিতভাবে সনাতনের দেখা না পেলে হাত ফেলি করে ফেলতাম। সনাতন একটা হ্যারিকেন হাতে নিয়ে এগিয়ে এসে বলল,
তাড়াতাড়ি পা চালিয়ে চলুন ডাক্তারবাবু, ছেলেটা কেমন করছে।
আমি ভীত হয়ে বললাম, কিন্তু সনাতন, একটু আগে তোমার বউয়ের গলায় কে যেন।
ওসবে কান দেবেন না ডাক্তারবাবু, এরকম অনেকের কান্না এখানে শুনতে পাবেন এবার থেকে। সারা গা উজাড় হয়ে গেল, মানুষের আত্মাগুলো যাবে কোথায়? তাড়াতাড়ি আসুন।
আমি মনে সাহস সঞ্চয় করে সনাতনের পিছু পিছু চললাম। কি জোরে জোরে হাঁটছে সনাতন। তারপর এক সময় সনাতনকে আর দেখতে পেলাম না। দেখলাম শুধু হ্যারিকেনটাই মাঠের ওপর দিয়ে ভেসে ভেসে চলেছে।
আমার তখনকার অবস্থা বোঝাবার ক্ষমতা নাই। আমি মন্ত্রমুগ্ধের মতো সেই আলোকেই অনুসরণ করে চললাম। এমন সময় আলোটাও নিভিয়ে গেল। আমি তখন সনাতনের ঘরের সামনে এসে দাঁড়িয়েছি। ঘরটা অন্ধকার। ঘরের সামনে দাঁড়িয়ে ভয়ে কাঁপা কাঁপা গলায় ডাকলাম, সনাতন, সনাতন। কোনো সাড়া নেই। আবার ডাকলাম, সনাতন, সনাতন। আমার ডাক শুনতে পেয়ে আশপাশের বাড়ি থেকে দু একজন আলো নিয়ে এগিয়ে এলো।
কে, ডাক্তারবাবু নাকি?
হ্যাঁ। সনাতন কোথায়? ওর ছেলের অসুখের খবর দিয়েই ডেকে আনলো আমাকে, অথচ ওকেই দেখতে পাচ্ছি না। পথের ঘটনা অবশ্য কাউকেই বললাম না। আমার কথা শুনেই সকলেই অবাক হয়ে গেল। সকলেই বিস্মিত হয়ে বলল,
সনাতন? সনাতন আপনাকে ডেকে নিয়ে এলো?
হ্যাঁ, আমার ব্যাগটাও যে সে বয়ে আনলো।
সে কি? এই তো সন্ধ্যের সময় খালের ধারে রেখে এলাম তাকে। এই প্রচণ্ড দুর্যোগে সন্ধেবেলায় অসুখে পড়ে শেষ হয়ে গেল বেচারা। আপনাকে একবার খবর দেওয়ার সময়ও পেলাম না। তবে ওর ছেলের অসুখের কথা চলুন তো দেখি।
আমরা সকলেই আলো নিয়ে ঘরে ঢুকতেই দেখলাম সনাতনের ছেলেটা বিছানায় শুয়ে শুয়ে কতরাচ্ছে। আমার ব্যাগটাও সযত্নে রাখা তার মাথার কাছে। আমি যতটা সম্ভব চিকিৎসা করে স্যালাইন দিলাম তাকে, কিন্তু না, আমার এ চেষ্টাও ব্যর্থ হলো। ঘণ্টাখানেকের মধ্যেই মারা গেল ছেলেটা। সেদিন রাত্রিটা ওই গ্রামেই একজনের বাড়িতে কাটালাম আমি। পরের দিন ভোরে সেই ভয়ঙ্কর আত্মার কথা স্মরণ করে চলে এলাম কলকাতায়। সেই থেকে আমি এখানেই প্র্যাকটিস করছি। বাতাসপুরের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই।